বাজারে যেতে হবে নাকি?
হ্যাঁ, সে তো যেতে হবেই।
কয়েকদিনের বাজার একবারে আনিয়ে নিতে পারো না? বাইরে তো আর বেরো না, কি করে জানবে রোদের কি তাপ?
সবই জানি, ছাদে জামা কাপড় মেলতে যায় না নাকি? সবজি না হয় কয়েকদিনের আনিয়েও নিলাম, কিন্তু মাছ? এক গাদা মাছ আনিয়ে নিয়ে কি বাসি পান্তা পচা খাবো নাকি?
বেশি করে আনিয়ে নিয়ে ফ্রিজে রেখে দিলেই হয়।
না, ওসব মাছ টাছ ফ্রিজে রেখে খেতে পারবো না, টাটকা মাছের স্বাদই আলাদা। এখন আবার কে এলো? বসে থাকলে যে, যাও গিয়ে দেখো কে এসেছে।
মানে দরজা খোলার জন্য আমাকেই যেতে হবে?
তো কি বাড়ির বউ যাবে দরজা খুলতে? এবার তাড়াতাড়ি যাও, যে এসেছে দরজায় দাঁড়িয়ে আছে। বলছিলিস নতুন ডাক্তার আসবে, এসেছে? হ্যাঁ এসেছে। কি হয়েছে এইভাবে বললি কেন? উনি কি ডাক্তার নাকি? মানে ডাক্তার না? মোটেও না, উনি হচ্ছেন রয়্যাল বেঙ্গল টাইগার। আসা মাত্রই কালকে আমাকে বকেছে। বকেছে কেন? বিনা কারণে তো কেউ কাউকে বকবে না। ক্লাসে সব বন্ধুরা ছিল, কথাবার্তার জন্য একটু হাসাহাসি হয়েছে, সেই জন্য ওনার রাগ, আর সব রাগটা উনি আমার উপরেই বের করলেন। পড়াশোনা করতে গিয়ে অত হাসাহাসি করারই বা কি আছে? তারপর কি হলো? উনি একটা ছোট্ট অপারেশনে আমাদেরকে নিয়ে গিয়েছিলেন প্র্যাকটিক্যাল ক্লাস করানোর জন্য। এমনিতে খুব ভালো, প্রত্যেকটা জিনিস এমন করে বুঝিয়েছে যে আমাদেরকে আর বই পড়তেই হবে না। উনি যে এইভাবে বোঝালো তাতে আমার মনে হচ্ছিল আমাকে যদি অপারেশন করতে দেওয়া হয় তাহলে হয়তো আমি পারবো। বিদেশ থেকে পড়ে আসা ডাক্তার ভালো বলে তবেই না ওনাকে এখানে নিয়ে এসেছে। হ্যাঁ, কিন্তু আমাদেরকে খুব সাবধানে থাকতে হবে, একটু ভুল হলেই উনি খুব রেগে যান। মুখ দেখে মনে হচ্ছিল হাসতেও জানেন না। ঠিক আছে, পড়াশোনা করতে গেছিস মন দিয়ে পড়াশোনা করবি, অত হাসাহাসি করারই বা কি আছে? হ্যাঁ ঠিকই বলেছ।
হ্যাঁ বলুন।
বলুন মানে? আপনি আমাকে চিনতে পারেননি?
চেনা চেনা তো লাগছে, কিন্তু কে বুঝতে পারছি না।
তার মানে আপনি আমাকে ভুলেই গেছেন। এবার সরুন তো ভেতরে যাই, দেখি কাকিমা আমাকে চিনতে পারে কিনা।
ভেতরে যাবে? তুমি কে আগে সেটা তো বলো।
চিনতে পারেননি যখন তখন বলবো না, আগে দেখবো কাকিমা চিনতে পারছে কিনা।
আসলে বাড়িতে এখন কেউ নেই।
আমি জানি বাড়িতে সবাই আছে, আপনি শুধু আমাকে ভয় পাচ্ছেন। এবার সরুন তো ভেতরে যাই।
মা তাড়াতাড়ি চলুন, আমি জানলা দিয়ে দেখলাম বাবা লোকটাকে চিনতে পারেনি, তবু উনি জোর করে বাড়িতে ঢুকছে। এত সকালবেলায় কে জোর করে ঢুকবে? বলছে নাকি আপনি চিনতে পারবেন। আমি জানলা দিয়ে দেখেই আপনাকে বলতে এলাম। আমি চিনতে পারবো?
চলো তো গিয়ে দেখি।
এই তো কাকিমা। কাকিমা কেমন আছেন?
সূর্য, কতদিন পর তোকে দেখলাম।
আমি জানতাম কাকিমা, কাকু না চিনতে পারলেও আপনি আমাকে চিনতে পারবেন।
মাদের কি সন্তানদেরকে চিনতে ভুল হয়? তোর কাকুর মাথাটাই গেছে।
তুমি ওকে চিনতে পেরেছো?
হ্যাঁ চিনতে পেরেছি, ও সূর্য, অজয়ের বন্ধু। ঠিক করে মনে করো, তুমিও চিনতে পারবে।
তারপর বলুন কাকিমা, কেমন আছেন আপনি?
আমি তো ভালো আছি, তুই এতদিন কোথায় ছিলিস?